থেকেই আমরা মাদার টেরেসা সম্পর্কে সবাই পাঠ্য বইতে পড়ে এসেছি। উনি কতটা উদার মনের মানুষ ছিলেন, কিভাবে দুস্থ মানুষদের সাহায্য করার জন্য ছুটে যেতেন, মানুষদের পাশে দাঁড়াতেন। কিন্তু যদি বলি এর পিছনে উনি সম্পূর্ণ একটা আলাদা মানুষ ছিলেন, যা আমাদের কল্পনারও বাইরে, কেমন লাগবে? এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই মাদার টেরেসা সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এর শুরুটা কিছুটা এইভাবে হয়েছিল। 8ই নভেম্বর 1994 সালে ইংল্যান্ডের চ্যানেলে প্রচারিত হচ্ছে একটি বিশেষ ডকুমেন্টারি, নাম ছিল তার হেলস অ্যাঞ্জেল। ক্রিস্টোফার হিচেন্স উপস্থাপনা করেছিলেন এই 24 মিনিটের ডকুমেন্টারি, যেটা থেকে সারা পৃথিবীতে বিতর্কের ঝড় উঠেছিল। মানুষ অবাক হয়েছিল এটা দেখে যে এমনও হতে পারে। এই ডকুমেন্টারিতে ছিল মাদার টেরেসার কালো চরিত্র। উনি জন্মেছিলেন আলবেনিয়াতে। 18 বছর বয়সে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য ভারতবর্ষে আসেন। এমনকি উনি মৃত্যুর আগে পর্যন্ত এইখানেই ছিলেন, 1997 সাল পর্যন্ত। উনি নিজের প্রতিষ্ঠান মিশনারি অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেন 1950 সালে। ওনার প্রতিষ্ঠিত চিকিৎসালয়, আশ্রম, স্কুল সব কিছুই ওই সংস্থার অধীনে পরিচালিত হতে থাকে। মাদার টেরেসার প্রতিষ্ঠানের সাথে কাজ করার সুযোগ পায় ভলেন্টিয়ার ডাক্তার অরূপ চ্যাটার্জি। এই ডাক্তার কলকাতার মেডিকেল কলেজে পড়ার সময় এক বামপন্থী রাজনৈতিক দলের দারিদ্র্য নির্মূল অভিযানে সক্রিয়ভাবে অংশও নিয়েছিলেন। পরবর্তীকালে একটি হাসপাতালে গরিব ও দুস্থদের সেবার কাজে নিযুক্ত হন। কিন্তু তিনি লক্ষ্য করেন যে মাদার টেরেসা সংগঠনের কোনো স্বেচ্ছাসেবীকেই দেখা যায় না কোনো দুস্থ মানুষদের সেবা করার জন্য। এরপর তিনি নিজে খোঁজ খবর নিয়ে যা দেখতে পান তা কোনো বইয়ে অথবা নিউজ চ্যানেলে দেখানো হতো না। তারপর তিনি কাউকে না কিছু জানিয়েই 1985 সালে ইংল্যান্ডে চলে যান। তিনি ইংল্যান্ডে গিয়ে দেখেন যে সেখানে মাদার টেরেসার জয় জয়কার হচ্ছে। তখন তিনি ঠিক করেন যে এই সমস্ত কিছুই তিনি বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন, অর্থাৎ যা তিনি দেখে এসেছেন। তিনি বামদুং প্রোডাকশনের সহকারী প্রডিউসার ভানিয়া ডেল বার্গোর কাছে 1993 সালে একটি শর্ট ডকুমেন্টারি পাঠানোর প্রস্তাব জানান। ডেল বার্গো ওই প্রস্তাব নিয়ে চ্যানেলের কাছে যায় এবং চ্যানেল তাতে রাজি হয়ে যায়। তারপর লেখক সাংবাদিক ক্রিস্টোফার হিচেন্সকে দায়িত্ব দেওয়া হয় স্ক্রিপ্ট লেখার এবং উপস্থাপনার। 1994 সালে প্রচারিত হওয়া এই ডকুমেন্টারিতে উঠে আসে মিশনারি অফ চ্যারিটির কালো দিক।
মাদার টেরেসা যে হাসপাতাল নির্মাণ করেছিলেন মানুষকে সেবা দেওয়ার জন্য, আর তাতে যে সেবিকারা কাজ করত তাদের মেডিকেল প্রশিক্ষণের কোনো স্বীকৃত কাগজই নেই। মেডিকেল নলেজ ছাড়াই শুধুমাত্র পূর্বের অভিজ্ঞতা দিয়ে ওইখানে চিকিৎসা করত তারা। যখনই কোনো ডাক্তার ওইখানে রোগীদের পরিষেবা দেওয়ার জন্য আসতো, তখন ডাক্তারের কোয়ালিফিকেশন কি এই সমস্ত কিছু প্রমাণ ছাড়াই কোনো ডাক্তার চিকিৎসা করতে পারতো। মানে আপনি চাইলে অনায়াসে গিয়েই ডাক্তার সেজে ওইখানে চিকিৎসা করতে পারেন। এই সমস্ত সত্যতা যাচাই করার জন্য জার্নালিস্ট ডোনাল্ড ম্যাকেন্টায়ার ডাক্তার সেজে সেখানে গিয়ে ডাক্তারি করে আসেন এবং তাকে কেউ বাধাও দেয়নি। ওই জার্নালিস্ট আরও দেখেন অসুস্থ বাচ্চাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে তারা কোনো বিরক্ত না করতে পারে, এবং সেখানে স্যানিটাইজেশনের কোনো ব্যবস্থাই ছিল না, না ছিল গরম জলের ব্যবস্থা। অসুস্থ রোগীদের স্নান করানো হতো ঠান্ডা জল দিয়েই। রোগীরা হাসপাতালে হিটার লাগানোর দাবি করলেও তা গুরুত্ব দেওয়া হয়নি। কারণ হিসাবে বলা হয় যে এতে নাকি যীশুখ্রিস্ট অখুশি হবেন। একটি সিরিঞ্জ দিয়ে একাধিকবার রোগীর শরীরে ওষুধ ইনজেক্ট করা হতো। ওই হাসপাতালে কিন্তু এইডস আক্রান্ত রোগীরাও থাকতো। রোগীদেরকে চিকিৎসার নামে দেয়া হতো ভুল চিকিৎসা এবং এক্সপায়ার হওয়া ওষুধ। এতে করে প্রাণ গিয়েছিল বহু মানুষের। মাদার টেরেসা এই সমস্ত কিছু দেখেও যেন না দেখার ভান করতেন। মাদার টেরেসা কিন্তু অর্থভাব ছিল না। প্রতি বছর গড়ে ওনার কাছে 30 মিলিয়ন ডলারের কাছাকাছি অনুদান আসতো। উনি মারা যাওয়ার পর ওনার ভ্যাটিকান ব্যাংকে মোট সঞ্চিত অর্থের পরিমাণ ছিল 752 লাখ কোটি রুপি। পরিমাণটা এতটাই বেশি ছিল, যদি একসাথে পুরো টাকাটা ওই ব্যাংক থেকে তুলে নেওয়া হতো তাহলে ব্যাংক একদিনেই দেউলিয়া হয়ে যেত। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী মাদার টেরিজার আসল উদ্দেশ্য মানুষের পাশে দাঁড়ানো ছিল না, মানুষজনদেরকে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করাই ছিল ওনার আসল উদ্দেশ্য। কারণ মাদার টেরিজা মৃত পথযাত্রী রোগীদেরকে ভুলিয়ে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করতেন ওনারই বানানো হাসপাতালে। উনি যে অনুদান পেতেন তার বেশিরভাগই খরচ হতো ক্যাথলিক চার্চের উন্নয়নে ও প্রসারের কাজে। একবার তিনি এক ইন্টারভিউতে বলেন, "I think the world is being much help by the of poor people." Mother টেরিজার বিভিন্ন মাফিয়াদের সাথে ওঠা বসাও ছিল, এমনকি তাদের থেকে তিনি টাকা সাদরে গ্রহণ করতেন। আর মাদার টেরিজার অত অত টাকা কিভাবে খরচ হতো তারও কোনো হিসাব নেই কারো কাছে। দেখুন, পারফেক্ট কেউ নয়, কারণ চাঁদের গায়েও কলঙ্ক আছে। মাদার টেরিজার উদ্দেশ্য কী ছিল জানি না, তবে উনি মানবজাতির কল্যাণ কিছুটা হলেও করেছিলেন। মাদার টেরিজার এই কালো চরিত্র সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।